নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন recipe নিয়ে। আজকে আমি বানাবো ছানা মটর। এটা আমি সবুজ মটর দিয়ে বানাবো, কারণ এখন বাজারে তাজা তাজা মটর পাওয়া যাচ্ছে। সেই মটরশুঁটি দিয়েই আমি আজকে এই recipe টা বানাবো। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই recipe টা।
এদিকে আমি গ্যাসের ওপরে জল গরম বসিয়ে দিয়েছি, আর দেখুন এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিয়ে এসেছি। এখানে এক কাপ মতন মটরশুঁটি আছে আমার। এবার মটরশুঁটিগুলোকে একটু সেদ্ধ করতে দেবো। তো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। একটু মটরশুঁটিগুলোকে ঢাকা দিয়ে দিচ্ছি।
আজকের এই recipe তে আমার ছানা লাগবে। তো ছানাই হচ্ছে আমার মেন উপকরণ, ছানা আর মটরশুঁটি।
আমি ছানা কাটা আপনাদের দেখালাম না, সবাই তো ছানা কাটতেই জানে। এখানে আমার এক কিলো দুধের ছানা ছিল, তো ছানার এই জলটাও আমার লাগবে। তো ছানাটা আমি ছেঁকে নেব। তো দেখুন ছানাটা আমি ছেঁকে নিয়েছি, আর এই জলটাও আমার লাগবে, এটা রান্নার কাজে লাগবে, আমি এই জলটা ফেলবো না। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। আমার মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তো এটা আমার রান্না করতে লাগবে পেঁয়াজ। পেঁয়াজটা অপশনাল, আপনারা যদি নিরামিষভাবে খেতে চান তাহলে কিন্তু নিরামিষও করতে পারেন। আর লাগবে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, একটা টমেটো কুচি করে নিয়েছি, আর ধনে পাতা কুচোনো, আমি ডাটাগুলো আলাদা নিয়েছি, পাতাগুলো আলাদা নিয়েছি। তো এটা আমি দুভাবে দেব। তো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। রান্নাটা আমি পুরোটাই সাদা তেলে করব। আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি আমি দারচিনি, লবঙ্গ আর এলাচ, জিরে ফোড়ন। আর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোগুলো। তো দেখুন পেঁয়াজটা আমার একটু কালার ধরেছে। এবার এই স্টেজেই আমি দিয়ে দেবো টমেটোগুলো। এখানে আমার একটা গোটা টমেটো রয়েছে, টমেটোটাও আমি ভেজে নেব। এই স্টেজে আমি নুনটা দিয়ে দেব, পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম। নুনটা দিলে কি হবে, টমেটোটা গলে যাবে, ওই জন্য আমি নুনটা দিলাম। এবার একটু ওয়েট করব। তো দেখুন টমেটোটা আমার গলে গেছে। এবার আমি দিয়ে দেব এর মধ্যে আদা বাটা, দিয়ে দেব ধনের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আমার এখানে লাগবে। দেখুন এক দেড় চামচ ধনের গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, মির্চ, জাস্ট কালার করবে এটা। এই ধনে পাতার ডাঁটাগুলো এবার এটা আমি কষিয়ে নেব। তো দেখুন মশলাটা আমার কষে গেছে। এবার এই স্টেজে আমি দিয়ে দেব মটরশুঁটিগুলো, এটা একটু নেড়ে নেব, ছানাগুলো আমি দিয়ে দেব। আমার ছেলে কিছুটা ছানা খেয়ে নিয়েছে, এটা একটু কষিয়ে নেব। দেবো সামান্য কসুরি মেথি।
এটা আমার কষানো হয়ে গেছে, দেখছেন অনেকটাই তেলটা ছেড়ে দিয়েছে।
এবার
আমি এই যে ছানার জলটা রেখেছিলাম, এই জলটা দিয়েই কিন্তু এটা রান্না করব। এই জলটা আমি দিয়ে দিলাম। আর একটু লাগবে, আর একটু আছে ছানার জল আমার পুরোটাই কিন্তু আমি ছানার জলেই করব।
রেখে দিয়েছি।
দিয়ে নেব। আপনারা চাইলে নর্মাল জল দিতে পারেন, তো ছানার জলে কিন্তু রান্নার অনেকটা টেস্ট বাড়ে, ওই জন্যই আর কি দেওয়া। তো এটা আমি ফুটতে সময় দেব।
দেখুন,
গ্রেভিটা আমার ফুটতে লেগেছে। এবার আমি এটা পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমি পাঁচ সাত মিনিট পরে আবার আপনাদের সামনে আসব। এবার আমি দেখে নেব। দেখুন মনে হচ্ছে নুনটা কম হতে পারে, পরে আমি দিতে ভুলে গেছিলাম, তো আমি এই স্টেজেই নুনটা দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো চিনি, একটু নাড়িয়ে নেব। তিন চার মিনিট এটা ফুটিয়ে নেব।
রান্নাটা
আমার অলমোস্ট ডান। তো আমি এখানে এক চামচ ঘি দিয়ে দেব আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। একটু নাড়িয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেল।
আর
ওপর থেকে ধনে পাতাগুলো দিয়ে দেবো, মিশিয়ে নেব, নামিয়ে নেব, কারণ এই গ্রেভিটুকু আরও ঠিক হয়ে যাবে, এইটুকু না রাখলে হবে না। এবার আমি এটা সার্ভ করে নেব। দেখুন এটা দেখতে কি সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে।
আপনাদের
কাছে আমার রিকোয়েস্ট থাকলো, এই রেসিপিটা অন্তত একবার বানাবেন। আপনারা রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস যাই দিয়ে খান না কেন, গরম ভাত, সব কিছু দিয়েই ভালো যাবে। আর এটা খেতে এতটাই টেস্টি হয়, আপনারা অবশ্যই একবার বানাবেন।
এটা আমার রিকোয়েস্ট।
রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। আর একবার বানানোর পরে আপনি দেখবেন কেমন ফিডব্যাক পাচ্ছেন আপনার পরিবারের কাছ থেকে, আর তারা ডিমান্ড করবে এই রেসিপিটা আবার বানানোর। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ।
জন্য।
ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।